আসসালামু আলাইকুম। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা সবাইকে। আমরা আমাদের মাতৃভাষার জন্য আমরা জীবন দিয়েছি। এটা পৃথিবীর আর কোনো দেশে নাই যে কোনো মানুষ তাদের মাতৃভাষার জন্য জীবন দিয়েছে, একমাত্র আমরা বাঙালিরাই। বায়ান্ন সালে আমরা আমাদের এই বাংলা ভাষা, পাকিস্তানিরা আমাদেরকে মানে জোর করে মেরে ধরে পর্যন্ত মানে আমাদেরকে উর্দু ভাষা বলাতে পারে নাই। আমরা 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 বলেছি আমরা আমরা বাংলা ভাষায় কথা বলবো, আমরা মায়ের ভাষায় আমরা কথা বলবো, আমাদের রাষ্ট্রীয় ভাষা হবে আমাদের বাংলা ভাষা হবে, ঠিক আছে? সো এই জন্য এই ভাষাকে সারা পুরো বিশ্বের মানুষ মানে এই যে আমরা মায়ের ভাষার জন্য জীবন দিয়েছি, এই ভাষাকে মানে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে। এই জন্য এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এই একুশে ফেব্রুয়ারি। আজকের এই দিনে এই আমাদের মানে বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, সালাম, রফিক, জব্বার, বরকত, এই ভাইগুলাকে পাকিস্তানিরা শহীদ করে দিয়েছে এই মানে উর্দু ভাষা বলার জন্য। আমাদের যে সংগ্রাম ছিল, আমরা মাতৃভাষা বাংলা ভাষায় আমরা কথা বলবো, আমরা সেই বাংলা ভাষা এরার জীবনের বিনিময়ে, এরার মানে কি বলি রক্তের বিনিময়ে আমরা আমাদের এই যে আমরা মাতৃভাষায় কথা বলতেছি, বাংলা ভাষায় কথা বলতেছি, এটাই হচ্ছে মানে তাদের রক্তের প্রতিদান, ঠিক আছে? তো তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে যেন শহীদ শহীদি মর্যাদা দান করেন, তাদেরকে যেন আল্লাহ পাক কবুল করেন, এটা এই দোয়াটাই করি। আর যেটি হচ্ছে এই ভাষাকে আগেই বলেছিলাম যে এই ভাষাকে মানে সম্মানের সহিত যারা দেখেছে আন্তর্জাতিক মানে পুরো বিশ্ব পুরো বিশ্ব এই ভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে, এই জন্য এটা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। আর এই ভাষার জন্য আমরা বাঙালিরাই প্রথম আমরা বাঙালিরাই প্রথম আমরা জীবন দিয়েছি ভাষার জন্য। পৃথিবীতে পৃথিবীতে এটা হচ্ছে একটি বিরল দৃষ্টান্ত, ঠিক আছে? সো এখানে অনেক বক আছে। যাই হোক, এই ভাষার জন্য আমাদের সবার প্রত্যেকের জীবনে এই দিন যেন আমরা এই ভাষার দিনে আমরা সব মানে আমাদের শহীদদের স্মরণ করতে না ভুলি। সবার প্রতি প্রত্যাশা, সবাইকে আবারও মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।